তাহলে hello friends, welcome back to the food. বন্ধুরা, আজকের আমি আবার একটা খাওয়ার ভিডিও নিয়ে চলে এলাম। কি আছে সেটা বলতে থাকছি বন্ধুরা। কি আছে বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন বন্ধুরা। আর বৃষ্টি ওয়েদার, বর্ষার সময় খিচুড়ি তাই নিয়ে চলে এলাম। খিচুড়ি আছে বন্ধুরা, গোল গোল করে চাকা চাকা, যেটা বলে চাকা চাকা আলু ভাজা আছে, আর কুমড়ো ভাজা আছে বন্ধুরা, আর তার সাথে আছে ডিম ভাজা বন্ধুরা। ডিম ভাজা খিচুড়ির সঙ্গে খুব ভালো বন্ধুরা, ভালো লাগে, ভালো যায়। তাহলে বন্ধুরা আপনারা আমাদের পাশে আছেন, পাশে থাকছেন, আমাদের খুব ভালো লাগছে বন্ধুরা। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন আপনারা। তাহলে বর্ষার সময় বন্ধুরা খিচুড়ি তো অবশ্যই মাস্ট, বর্ষার সময় খিচুড়ি বন্ধুরা। সবজি দিয়ে কুমড়ো আলু, হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, কুলপো শাকের খিচুড়ি এটা। কুলপো শাক দিয়ে আমরা কলমি শাক দিয়ে করেছি, পালং শাক দিয়েও খিচুড়ি করেছি। এটা হচ্ছে আজকে হচ্ছে কুলপো শাক দিয়ে খিচুড়ি এটা। তাহলে বন্ধুরা কুলপো শাক, মুসুর ডাল ও পেঁয়াজ দিয়ে খিচুড়িটা করা আছে বন্ধুরা। তাহলে খিচুড়িটা প্রথম খাওয়া যাক বন্ধুরা। হুম, খিচুড়ি তো ভালো হবে বন্ধুরা। শাক পড়েছে বন্ধুরা, তার উপর আর কুলপো শাক পড়েছে, আর তার সঙ্গে মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে, আর সবজি কুমড়ো আলু টালু দিয়ে। হুম, দারুণ বন্ধুরা। শাকের একটা বন্ধুরা আলাদা ফ্লেভার আছে বন্ধুরা, খিচুড়ির সঙ্গে দিলে একটা দারুণ লাগে। গরম প্রচন্ড বন্ধুরা, আর এই বর্ষার সময় ঠান্ডা ঠান্ডা ভাব, বাইরে বৃষ্টি পড়ছে, আর এর সঙ্গে বন্ধুরা খিচুড়ি। হুম, খিচুড়ি তো শুধুই খাওয়া যাবে। হুম, সেই স্বাদ বন্ধুরা, দারুণ টেস্ট। খিচুড়ির কথা কি বলবো বন্ধুরা, খিচুড়ি তো ভালো লাগে, আর বর্ষার সময় তো খিচুড়ি হেভি। আর তার উপরে এই কুলপো শাকটা দিয়েছি বন্ধুরা, শাকটা দিলে একটা খিচুড়ির মধ্যে আলাদা টেস্ট আসে বন্ধুরা, শাকের একটা আলাদা ফ্লেভার আসে। এবারে খিচুড়ি নিলাম, আমি চাকা চাকা করে আলু ভাজা বন্ধুরা।
শাক দিয়ে খিচুড়ি যে একটা টেস্ট হয়েছে বন্ধুরা, আর মুসুর ডাল পড়েছে, পেঁয়াজ পড়েছে, ওর সঙ্গে অন্য কিছু লাগে না, খিচুড়িটাই যা টেস্ট হয়েছে আর কি বলবো, সবজি দিয়ে যা টেস্ট হয়েছে আর অন্য কিছু লাগবেই না বন্ধুরা, খিচুড়িটা এমনিই শুধু খাওয়া হয়ে যাচ্ছে। হুম, কুমড়ো ভাজা বন্ধুরা, হুম, দারুণ দারুণ। হুম, আপনারা কমেন্টে জানায় এরকম গোল গোল চাকা চাকা আলু ভাজা কাদের ভালো লাগে, আর কুমড়ো ভাজা খিচুড়ির সঙ্গে, আর ডিম ভাজা খিচুড়ির সঙ্গে ইলিশ মাছ ভাজা, মাছ ভাজা বা ডিম ভাজা, এগুলো তো হেভি লাগে বন্ধুরা। হুম, এই ডিম ভাজা বন্ধুরা, হুম হুম, দারুণ দারুণ দারুণ। এই কুমড়ো আলু টালু দিয়ে মাখিয়ে না এমনিতেই খিচুড়িটা যা টেস্ট হয়েছে বন্ধুরা, কি বলবো, এমনিতেই এটা দারুণ খেতে হয়েছে। এমনি শুধুই খাওয়া খেতে ভালো লাগছে, শাকের একটা ফ্লেভার পড়েছে বন্ধুরা, আর তার সঙ্গে বন্ধুরা পেঁয়াজ মুসুর ডালের খিচুড়িটা বন্ধুরা ভালো লাগে। এটা পেঁয়াজ দিয়ে, পেঁয়াজের একটা টেস্ট হচ্ছে, এটা অন্যরকম খেতে লাগছে বন্ধুরা। মুগের ডালে আমরা খিচুড়ি খাই, ওটা নিরামিষ হয় গোবিন্দভোগ চাল দিয়ে বা এমনি মুগের ডাল দিয়ে। হুম হুম, চাকা চাকা আলু ভাজা বন্ধুরা দারুণ। তার বন্ধুরা বলা হয়নি কালা পাতায় খাওয়া। হুম, কি কথা আর বলবো, খিচুড়ির টেস্ট এগুলো যারা নিজেরা না খেলে টেস্টটাকে বোঝানোই যাবে না বন্ধুরা, নিজেরা না তৈরি করে খেলে। শাক পড়লে, যে কোনো শাক পড়লে একটা খিচুড়ি একটা আলাদা টেস্ট এসে যায় বন্ধুরা। তারপরে কুলপো শাক, এটা উপকারও আছে, আর এটাও শাক হিসাবে আমি নিয়ে এসেছি। হুম, কুমড়ো ভাজা, হুম, ডিম ভাজা, আজকে বন্ধুরা খাবারটা জাস্ট অন্য লেভেল বন্ধুরা, জাস্ট অন্য লেভেল, জাস্ট অন্য লেভেল। আলুগুলো আর এই শাক দিয়ে দারুণ দারুণ, এটাকে বলে বোঝানো যাবে না বন্ধুরা এই স্বাদগুলো। হুম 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 খালি খেয়েই যাচ্ছে বন্ধুরা। হুম জাস্ট এটা একটা সাধারণ খাবার বন্ধুরা, এদের এইসব টেস্ট বা খেয়ে কোনো কিছুর সঙ্গে তুলনা হবে না বন্ধুরা। খিচুড়ি বলুন এমনি, আর বন্ধুরা শাক পড়লে এমনি বর্ষা শীতকালে খিচুড়ি একটা অন্যরকম টেস্ট, ফুলকপি বলুন আরও অনেক রকম সবজি পড়ে। আর বর্ষার সময় সবজিটাই কম হয়, আলু কুমড়ো এইসব আর তো অন্য কিছু দেওয়া অতটা সম্ভব হয় না। আর তার সঙ্গে এই যে শাক পড়লে বন্ধুরা এর টেস্টটা আর অন্যরকম হয়ে যায়। আর মুসুর ডাল দিলে, পেঁয়াজ দিলেই। হুম চাকা চাকা আলু ভাজা। হুম গরম তো প্রচন্ড বন্ধুরা, আর গরমও হচ্ছে সেরকম। দারুণ বন্ধুরা। ডিম ভাজা, ডিম ভাজা খিচুড়ি বন্ধুরা আমার খেয়ে সেই লাগে, সেই দারুণ লাগে।
উফ, সবটা মাখিয়ে নি ভাতের সঙ্গে। বর্ষার সময় খিচুড়ি, আর বাইরে বৃষ্টি পড়ছে আর খিচুড়ি বন্ধুরা। আলু ভাজাটা উম দারুণ। কুমড়ো ভাজা, হুম দারুণ। এতটা গরমে খিচুড়িটা বন্ধুরা আপনারা বুঝতে পারছেন জানি না, কলা পাতার পুরো পুড়ে পুড়ে গেছে। হুম গরম হচ্ছে প্রচন্ড বন্ধুরা। আমার কমেন্টে জানান তো বন্ধুরা, আমার ডিম ভাজা দিয়ে খাবে খিচুড়ি খুব প্রিয়, ভালো লাগে খেতে। আমাদের খুব প্রিয় ডিম ভাজা দিয়ে খেতে। হুম আচ্ছা, আলু ভাজাটা পড়ে আছে বন্ধুরা, ডিম ভাজাটা পড়ে আছে। হুম খাওয়াটা তো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। ভিডিওটা আমার সঙ্গে, আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য বন্ধুরা আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আমাদের পাশে আছেন, পাশে থাকছেন, আমাদের খুব ভালো লাগছে বন্ধুরা। এই ভিডিওটা ভালো লেগে থাকলে আবার অবশ্যই একটা লাইক করে দেবে। ও এখনও পর্যন্ত পুরোনো নতুন ভিউয়ার সবাইকে বলছি, এখনও পর্যন্ত এই ভিডিওটাকে ভিডিও আমাদের চ্যানেলটাকে যারা অনেক এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায় বন্ধুরা। তাহলে অন্যদেরকে আমার ভিডিওটাকে বেশি বেশি করে দেখুন বন্ধুরা।
আজকের মতো এখানে বিদায়, bye bye, tata, the food বন্ধুরা। ভালো থাকুন, সুস্থ থাকুন।